আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা জাকের ডেয়ারি ফার্মের বর্তমানে যে কলাটিয়ার খাড়াকান্দির যে শেডটি আছে সেই শেডে এসেছি আমরা। আপনারা জানেন যে জাকের ডেয়ারি ফার্ম দীর্ঘ 50 বছর ধরে মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে ছিল। আমরা এখন জাকের ডেয়ারি ফার্মের গরুগুলো দেখবো। দেখুন এই যে শুধু গরুই দেখবো আর কি, মন ভরে যাওয়ার মতন গরু, দেখার মতো গরু, সুন্দর সুন্দর গাভী দেখবো। আমরা দেখতে পাচ্ছি সব দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, এই গাভীগুলো দেখতে পাচ্ছি। এই দেখুন এখানে সব হলো তার দুধের গাভীগুলো আছে। মাশাআল্লাহ, এখন গরু গোসল করানো হচ্ছে। হ্যাঁ, প্রতিদিন 11টার সময় তাদের গোসল করা, তারপরে দুধ দহন করবে। হ্যাঁ, তিনবার চারবার করে দুধ দহন করা হয়। এখানে কিন্তু 20 লিটার 25 লিটার দুধের গাভীগুলো পাওয়া যায়, দেখা যায় এবং বিক্রি হয়। এই যে আমরা বাছুরগুলো দেখতে পাচ্ছি, কিছুদিন আগে কিন্তু আমরা এই বাছুরগুলোর ছবি দেখেছিলাম, সেই তখন বাছুরগুলো ছোটো ছিল। এখন প্রতিটা বাছুরের উচ্চতা কিন্তু হয়ে গেছে, ভরে গেছে মোটামুটি। দেখুন বাছুরগুলো দেখে সবার মন ভরে যাবে। যদি মন ভরা কোনো ভিডিও দেখতে চান, মন ভরা কোনো গরু দেখতে চান, এই গরুগুলো দেখুন। এই যে বাছুরগুলো দেখুন যে কত সুন্দর, মানে একটা বাংলাদেশের খামারে এত সুন্দর গরু হতে পারে বা এত সুন্দর গরু দেখতে পারবেন যে যে গরুটার দিকে তাকাবেন দেখবেন সুন্দর। এগুলো সব রেড ফ্রিজিয়ান এবং ফ্লেকভি জাতের গরু। এই যে দেখুন, এই যে চোখ জুড়ানো মন ভরানো যে গরুগুলো বলা যায় যে এই গরুটা দেখলে চোখ ফেরাতে পারবেন না, মনটা ভরে যাবে, ঠিক তেমনি এখানে যা আমরা দেখলাম এতক্ষণ সবগুলোর দিকে তাকিয়ে খালি বারবার তাকিয়ে থাকতে মন চায় যে এত সুন্দর গরু হতে পারে, এত সুন্দর একটা বাছুর হতে পারে, যে এরকম যে এখানে যতগুলো গরু দেখছি সবই একই রকম সুন্দর, একই রকম সৌন্দর্য, কোনটার থেকে কোনটার সৌন্দর্য কম এটা কিন্তু বোঝা বড় ঢের। দেখুন এইটা বেশি সুন্দর না এইটা বেশি সুন্দর, এইটা বেশি সুন্দর না এই ফ্রিজিয়ানটা বেশি সুন্দর, এই ফ্রিজিয়ানটা বেশি সুন্দর না এই ফ্রিজিয়ানটা বেশি সুন্দর, নাকি এই রেড ফ্রিজিয়ানটা বেশি সুন্দর, নাকি এই রেড ফ্রিজিয়ানটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর, কোনটার থেকে কোনটা কম সুন্দর এইটা তো বুঝতে পারছি না। নাকি এই ফ্লেকভিটা সুন্দর, নাকি এই যে ফ্রিজিয়ানটা সুন্দর। এত স্বাস্থ্যবান সুন্দর ফ্রিজিয়ান বা ফ্লেকভি আপনারা কিন্তু অন্য কোনো খামারে গেলে দেখতে পারবেন না, যেরকম দেখা যায় এই জাকের ডেয়ারি ফার্মে। দেখুন গাভীগুলো দেখুন, এই যে গাভীগুলো আছে মাশাআল্লাহ। দেখুন যে এই যে গাভীটা দেখুন, দুধের গাভী, দুধের গাভী স্বাস্থ্য একটু খারাপই হয়, তারপরও দেখুন যে এখানে দুধের গাভী গরুতে আমরা দেখি সব খামারে স্বাস্থ্য খারাপ। এর কোন গাভীটার স্বাস্থ্য খারাপ, কোন গাভীটার উলান ছোট, কোন গাভীটার বাটগুলো অসুন্দর। দেখুন প্রতিটা গাভী, মানে প্রতিটা গাভী দেখার মতো, দেখার মতো সৌন্দর্য বটে। হ্যাঁ, এখন গোসল করানো হচ্ছে দুপুরবেলা 11টার সময় গোসল শুরু হয়। একসময় এই জায়গায় ডেয়ারি ফার্মে 500-600 গরু ছিল, তখন একরকম ছিল, এখন তো তারা বেঁচে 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 দিচ্ছে এবং এখন তার গরু অনেক কমে গেছে।
কিন্তু যা আছে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখুন চোখ জুড়িয়ে যাবে, মনটা ভরে যাবে, গাভীগুলো দেখলে মনটা ভরে যাবে। যারা আপনারা এখান থেকে গাভী সংগ্রহ করতে চান চলে আসবেন কিন্তু এই জাকের ডেইরি ফার্মে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা কিছুক্ষণ পরে কিন্তু আমরা এই খামারের যিনি মালিক আনোয়ার হোসেন সাহেব, তার সাথে কথা বলবো, তিনি দামের একটা ধারণা দিবেন। এখানে মানে এটা কিন্তু তো গরু বেচার ভিডিও নয়, এটা কিন্তু গরু বেচার ভিডিও নয়। ভাই আমরা একটু যাচ্ছি, আমার দিকে পানি দিয়েন না। মাশাল্লাহ দেখুন প্রতিটা গরু কিন্তু চমৎকার সুন্দর। হ্যাঁ, প্রতিটা গরু সুন্দর, প্রতিটা গরু সুন্দর। আসলে জাকের ডেইরি ফার্ম তো ছিল একটা সময় সবার আইকনিক ডেইরি ফার্ম, এটা ছিল কিন্তু আইকনিক ডেইরি ফার্ম। সবাই এই জাকের ডেইরি ফার্মের গরু পছন্দ করে। জাকের ডেইরি ফার্মের দুধ বেশি দামে বিক্রি হতো, মিষ্টি বেশি দামে বিক্রি হতো। দুধ থেকে তৈরি যত ধরনের প্রোডাক্ট ছিল প্রতিটা প্রোডাক্টের দাম কিন্তু বেশি ছিল এবং তারা মানুষ বেশি দাম দিয়ে কিনতো এবং বেশি দাম দিয়ে কিনে কিন্তু তারা খুশি থাকতো যে একটা ভালো জিনিসের দাম বেশি দামে একটা ভালো জিনিস খেতে পারতো মানুষ। হ্যাঁ, মানুষ কিন্তু সেটা চাইতো যে টাকা যাবে যাক, কিন্তু যিনি মালটা ভালো পায়। ঠিক সেটাই ছিল জাকের ডেইরি ফার্মে। দেখুন এই যে ষাঁড় গরুগুলা কি দুর্দান্ত স্বাস্থ্য এবং চেহারা নিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, কোনটার স্বাস্থ্য খারাপ বলেন, কোনটার থেকে কোনটার স্বাস্থ্য কম বেশি, এটাও তো আমি বুঝতে পারছি না। এই যে বলদটা আছে দেখুন, বলদটাও একটা পুরো ষাঁড় গরুর মতো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বাছুরগুলো দেখলাম, আমরা আগের বার যখন ভিডিও করতে আসছিলাম তো এই বাছুরগুলো অনেক ছোট ছিল, হ্যাঁ অনেক ছোট ছিল। সেই বাছুরগুলোই কিন্তু এক একটা 250 কেজি, 300 কেজি, 350 কেজি হয়ে গেছে ওজন। যেমন এই যে এটা তো 700 কেজি ওজন হবে, এই যে এটাও এরকম 650 700 কেজি হবে, ওই পাশেরটা এরকম 700 কেজি হয়ে যাবে এরকম। এই যে এই পাশে যেগুলো আছে এগুলো সব 300 কেজি, হ্যাঁ যে কোনো গাভীর থেকে ওজন বেশি। এবং জ্যাকেটের পরে দেখুন ওই যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এই যে কি স্বাস্থ্য। আমরা আগের বার যখন এসেছিলাম তখন এই বাছুরগুলো অনেক ছোটো ছোটো বাছুর ছিল, আমরা দেখেছিলাম। আপনারা আমার যে আগের ভিডিও আছে, ভিডিও টেনে দেখুন, ও যে ওইখানে যে ছোটো বাছুরগুলো দেখতে পাচ্ছি ঠিক ওরকম ছোটো ছোটো বাছুর ছিল এখানে। কিন্তু আজকের এসে আমরা দেখতে পাচ্ছি যে সেগুলো সব মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই যে দেখুন, এই যে হ্যাঁ, যে এখনো এদের দাঁত তো হয় নাই, আরও হবে বেলজিয়াম ব্লুর মতন হয় একটা গরুর অবস্থা। হ্যাঁ, যে বেলজিয়াম ব্লু যেমন গাট্টা গুট্টা স্বাস্থ্যবান থাকে, হেলদি থাকে। এটা দেখুন না একটা বকনা, সেই বকনাটা কত সুন্দর হয়েছে এবং কি অবস্থাটা। হ্যাঁ, এই যে এই পাশে একজন বকনা গরুগুলো হয়তো প্রেগনেন্ট আছে, কোনোটা 3 মাস 4 মাস 5 মাস প্রেগনেন্ট আছে, কিন্তু এগুলো ধীরে দেখুন এই যে গাভীগুলো মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম মানে হতে পারে, এত সুন্দর হতে পারে, একটা গরু এত সুন্দর হতে পারে, গাভী এত সুন্দর হতে পারে, বকনা এত সুন্দর হতে পারে। দেখুন এই যে একটা ক্রাস, দেশাল ক্রাস, হ্যাঁ দেশাল ক্রাস, জানি না মানে এমনভাবে ক্রস হয়েছে বলতে পারছি না যে রেড সিন্ধির সাথে নাকি সাইওয়াল, সাইওয়ালের চুট নাই, রেড সিন্ধির মতো অবস্থা আবার অন্যরকম। দেখুন এই যে কি অবস্থা, আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার খুব ভালো লাগছে যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, এত সুন্দর সুন্দর গরু দেখা যায়, এত সুন্দর সুন্দর গাভী দেখা যায়। আপনারা যদি কেউ গাভী বা বকনা সংগ্রহ করতে চান এই খামারে আসবেন। আসলে এখানে বলে রাখি, কোনো গাভীর দাম কিন্তু 3 লাখ টাকার নিচেই নাই, কোনো বাছুরের দামও 2 লাখ টাকার নিচে নাই। আবারও বলছি, এই খামারে কোনো গাভীর দাম 3 লক্ষ টাকার নিচে নাই এবং কোনো বকনা বাছুরের দামও 2 লক্ষ টাকার নিচে বিক্রি হয় না। অতএব ভিডিও দেখে অনেকে ভাবতে পারেন যে কি এত দাম কেন? ভাই, দাম জিনিসের জন্য হয়, দাম হয় জিনিসের জন্য। এই যে দেখুন, এই খামারে কোনো গরু তিনি 3 লক্ষ টাকার নিচে বিক্রি করেন না, কোনো গাভী 3 লক্ষ টাকার নিচে বিক্রি করেন না, কোনো বকনা তিনি 2 লক্ষ টাকার নিচে বিক্রি করেন না। আপনারা এটা জেনে শুনেই আসবেন। আসার পরে বলবেন যে দাম কমান বা দাম বেশি কেন, না, আগে থেকে জানিয়ে দেবেন যে এই খামারে কোনো গরু 2 লক্ষ টাকার নিচে নাই, কোনো গরু 2 লক্ষ টাকার নিচে নাই। বকনা বাছুর 2 লক্ষ টাকার উপরে, গাভী 3 লক্ষ টাকার উপরে। আবারও বলে রাখছি, বকনা বাছুর 2 লক্ষ টাকার উপরে, গাভী 3 লক্ষ টাকার উপরে। যাদের এরকম অ্যাবিলিটি আছে, যারা এই ধরনের সংগ্রহ করতে চান, কেবল তারাই আসবেন। অন্যথায় অন্যরা এসে শুধু শুধু আমাকে কিংবা খামারিকে দোষারোপ করে লাভ নাই। কারণ ওনার যে গরুগুলো ছিল, দুর্বল গরুগুলো ছিল, ম্যাক্সিমাম গরু বিক্রি হয়ে গেছে। এখন যা আছে সেগুলো নিয়ে আবার উনি সামনে, যেহেতু আগে একটা মিষ্টির দোকান ছিল নূরজাহান রোডে, আপনারা জানেন যে zaker dairy farm একটা সময় বসিলা বেড়িবাঁধে ছিল, সেখান থেকে মানে উচ্ছেদের পরে তারা এইখানে চলে আসছে গাভীটা, এবং তাদের মিষ্টির দোকানটা চলে গেছে এখন নূরজাহান রোডে। এখন তারা খুব শীঘ্রই তারা জিগাতলাও আর একটা মিষ্টি শোরুম উদ্বোধন করছে। অর্থাৎ যেহেতু দুটি মিষ্টি শোরুম উদ্বোধন করছেন, সেহেতু তাদের আর ওই রকম প্রয়োজন নাই যে আমাদের তাদের গরু বিক্রি করতেই হবে। অতএব ভালো দাম পেলে, বেশি দাম পেলে তখনই তারা বিক্রি করবে। বন্ধুরা, আমরা এখানেই শেষ করলাম আজকের এই প্রতিবেদনটি। আমরা এই খামারের গাভীর দাম টাম অন্যান্য বিষয় নিয়ে আমরা কিন্তু খামার মালিক আনোয়ার হোসেন সাহেবের সাথে কথা বলবো। হয়তো আর একটা নতুন ভিডিও দেখাতে পারি, অথবা এই ভিডিওতে দেখাতে পারি, আপনারা দেখুন। আপনার হাতে নিয়ে যাচ্ছেন, আপনারা কি এখন বাসায় ডেলিভারিও দেওয়া শুরু করবেন?
হ্যাঁ, ডেলিভারি দিই।
মানে এটা হলো যাকে
আমরা ডেলিভারি দিই, আমাদের যদি ফোন দেয় তাহলে আমরা হোম ডেলিভারি দিই।
আমরা চেষ্টা করি আগের থেকে ভালো করার জন্য।
যে আপনাদের এই চেষ্টাটা অব্যাহত থাক।
যা লাগে খলিল বাড়ি।
আর নাই হতাশা, খাঁটি দুধের নিশ্চয়তা জাকের ডেইরি ফার্ম।
সবাই ভালো হয়ে যাবে।
আমি ভালো পণ্য করার ইচ্ছা, আমি বাংলাদেশের মানুষকে সেবা করতে চাই, এদের শিশুদের সেবা করতে চাই। আল্লাহ যেন হিতবিক দেয়, এই জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন হিতবিকটা আমাকে দেয়, আমি যেন মনে করেছ এই শিশুদের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালো পণ্য দিয়া, ভালো খাবার দিয়া আমি শিশুদের মনকে সেবা করে যেতে পারি।
আমিন আমিন আমিন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।